প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে সপ্তম শ্রেণীর গণিত বইয়ের অনুশীলনী ৪.১-এর ২১ নাম্বার থেকে ২৪ নাম্বার অঙ্কের প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা গুণ করব। তো শুরুতে আমরা ২১ নাম্বার অঙ্ক দিয়ে গুণের কাজ শুরু করব। তো ২১ নাম্বারে দেওয়া আছে A square plus A B plus B স্কোয়ারকে B square minus A B plus A square দ্বারা গুণ করতে হবে। তো আচ্ছা, আমরা শুরুতে ২১ নাম্বার অঙ্কটি উঠিয়ে নিই। Number ২১, A square plus A B plus B স্কোয়ারকে গুণ করতে হবে B square minus A B plus A square দ্বারা। তো দেখো, এখানে A square plus A B plus B স্কোয়ারকে আমরা গুণ করব, অর্থাৎ যাকে গুণ করা হয় তাকে বলা হয় গুণ্য, এবং যা দ্বারা গুণ করা হয় অর্থাৎ B square minus A B plus A square দ্বারা গুণ করব, সেহেতু এটা হলো গুণক। তো এবার আমরা গুণের কাজ শুরু করি। তো গুণের কাজ শুরু করতে হলে প্রথমে আমাদের একটা কাজ করতে হবে, সেটা কি, বি স্কোয়ার দ্বারা গুণের প্রত্যেকটা পদকে গুণ করতে হবে, আবার মাইনাস এ বি দ্বারা গুণের প্রত্যেকটা পদকে গুণ করতে হবে এবং প্লাস এ স্কোয়ার দ্বারাও প্রত্যেকটা পদকে একে একে গুণ করে নিতে হবে। তো শুরুতে আমরা বি স্কোয়ার দ্বারা এ স্কোয়ারকে গুণ করি। তো বি স্কোয়ার দ্বারা যদি এ স্কোয়ারকে গুণ করি তাহলে কত হবে, এ স্কোয়ার বি স্কোয়ার হবে। তো এ স্কোয়ার বি স্কোয়ার, এখন এই বি স্কোয়ারের পূর্বে কোনো চিহ্ন নাই, তার মানে প্লাস আছে, আর এখানে প্লাস, তো প্লাসে প্লাসে গুণ করলে কি হবে, প্লাস হবে। বি স্কোয়ার দ্বারা এ বি কে গুণ করব, তো বি স্কোয়ার দ্বারা যদি এ বি কে গুণ করো তাহলে কি হবে, দেখো এ এখানে কোনো সদৃশ পদ নাই, তো এ এর ক্ষেত্রে এ লিখবো, আর এখানে বি আর বি স্কোয়ার আছে, তো বি দ্বারা বি স্কোয়ারকে গুণ করলে দুটা বেস থেকে একটা বেস লিখতে হয় সূচকের নিয়ম অনুসারে, আর এখানে কোনো পাওয়ার নাই, তার মানে ১ আছে আর এখানে ২ আছে, পাওয়ারগুলো যোগ করতে হয়, তাহলে পাওয়ার কিউব হবে, তাহলে A B to the power cube হবে, এখানে A B to the power cube.
প্লাস আর বি স্কোয়ারের পূর্বে প্লাস, তো প্লাসে প্লাসে কী হবে? প্লাস। বি স্কোয়ার দ্বারা বি স্কোয়ারকে গুণ করলে আমরা কত পাবো? বি স্কোয়ার দ্বারা যদি বি স্কোয়ারকে গুণ করি তাহলে সূচকের নিয়মে গুণের ক্ষেত্রে দুটার বেজ যদি একই হয় তাহলে একটা বেজ লিখতে হবে আর পাওয়ারগুলো যোগ করতে হবে, 2 আর 2 যোগ করলে b to the power 4, তাহলে এখানে b to the power 4 হলো। আচ্ছা, এটা আমরা কত দ্বারা গুণ করলাম? এটা আমরা বি স্কোয়ার দ্বারা গুণ করে এই রাশিটা পাইলাম বা গুণফলটা পাইলাম। তো এবার মাইনাস এ বি দ্বারা এ স্কোয়ারকে গুণ করব। তো মাইনাস এ বি দ্বারা যদি এ স্কোয়ারকে গুণ করো, তো এ দ্বারা এ স্কোয়ারকে গুণ করলে a to the power cube R B, তো মাইনাস এ কিউব বি হবে। তো এ কিউব বি কোথায় আছে দেখো তো, এখানে কোথাও আছে কিনা? তো এখানে এ কিউব বি নাই, এখানে এ বি কিউব আছে। তো যদি থাকতো এ কিউব বি তাহলে তার নিচেই আমরা এ কিউব বি দিতাম, যেহেতু নাই সেহেতু একটু দূরে গিয়ে এখানে আমরা এ কিউব বি বসাবো। আর এখানে কি ছিল? মাইনাস ছিল, এটা মাইনাস আর এটা প্লাস, তো প্লাসে মাইনাসে মাইনাস ছিল, তো এখানে মাইনাস চিহ্নটা বসিয়ে দিই। আচ্ছা, এবার মাইনাস আর এটা প্লাস, প্লাসে মাইনাসে কি হবে? মাইনাস। এ বি দ্বারা এ বিকে গুণ করলে, এ দ্বারা একে গুণ করলে এ স্কোয়ার আর বি দ্বারা বিকে গুণ করলে বি স্কোয়ার, তাহলে এ স্কোয়ার বি স্কোয়ার। তো এ স্কোয়ার বি স্কোয়ার কোথায় আছে? তার নিচে আমরা এ স্কোয়ার বি স্কোয়ারটা বসাবো। তো এই যে এখানে এ স্কোয়ার বি স্কোয়ার আছে আর নিচে বসাবো, তো minus A square B square, plus আছে আর এটা মাইনাস, প্লাসে মাইনাসে কি হবে? মাইনাস। এ বি দ্বারা বি স্কোয়ারকে গুণ করলে, বি দ্বারা বি স্কোয়ারকে গুণ করলে বি কিউব, আর এখানে এ আছে এ, তো মাইনাস এ বি কিউব। তো এ বি কিউব কোথায় আছে? এই যে এখানে এ বি কিউব আছে, তো এখানে মাইনাস এ বি কিউব। আচ্ছা, এ বি দ্বারা মাইনাস এ বি দ্বারা উপরে তিনটা পদকে গুণ করা হয়ে গেল। এবার প্লাস এ স্কোয়ার দ্বারা উপরে তিনটা পদকেই গুণ করব। তো এ স্কোয়ার দ্বারা এ স্কোয়ারকে গুণ করলে এ টু the পাওয়ার 4, কারণ এই যে পাওয়ার 2 আর পাওয়ার 2 যোগ করলে power 4, a to the power 4। তো এখানে দেখো তো এ টু the পাওয়ার 4-এর কোনো অপশান আছে কি না? তো নাই। যেহেতু এখানে এ টু the পাওয়ার 4-এর কোনো অপশান নাই বা পদ নাই, তো সেক্ষেত্রে আমরা একটু দূরে গিয়ে এখানে এসে plus a to the power 4 লিখব। তুমি এই পারেও লিখতে পারতে, সমস্যা নেই। আচ্ছা, এবার এ স্কোয়ার দ্বারা এ বিকে গুণ করব। তার পূর্বে আমরা প্লাসের গুণটা করে নিই। প্লাসে প্লাসে কী হবে? প্লাস। এ স্কোয়ার দ্বারা এ কে গুণ করলে এ কিউব আর বি আছে বি, এ কিউব বি হবে। তো এ কিউব বি কোথায় আছে দেখো, এই যে এখানে এ কিউব বি, তো এখানে plus a cube b, a cube b এর নিচে আমরা সদৃশ পদ এর নিচে সদৃশ পদগুলো বসাবো। এটা সব সময় তোমাদের স্মরণ রাখতে হবে।
এখানেও প্লাস এখানেও প্লাস, প্লাসে প্লাসে কী হবে প্লাস, এ স্কোয়ার দ্বারা বি স্কোয়ারে গুণ করলে এ স্কোয়ার বি স্কোয়ার, তো এ স্কোয়ার বি স্কোয়ার কোথায় আছে? তো দেখো এই যে এখানে এ স্কোয়ার বি স্কোয়ার আছে, তো এখানে প্লাস এ স্কোয়ার বি স্কোয়ার, তো প্লাসটা দিলেও হবে না দিলেও হবে, কারণ এখানে এর পূর্বে কোনো চিহ্ন না থাকা মানে বুঝতে হবে যে এখানে প্লাস আছে। তো আচ্ছা, আমাদের গুণের কাজ শেষ হলো, এবার আমাদের যোগের কাজ করতে হবে। তো দেখো এখানে যোগটা উপর নিচ যোগ করতে হয়, তো সেক্ষেত্রে এখানে এ টু the পাওয়ার ফোরের উপরেও কিছু নাই নিচেও কিছু নাই, তাই সরাসরি আমরা প্লাস দিয়ে এ টু the পাওয়ার ফোরটা বসিয়ে দেবো। এরপর minus a cube b plus a cube b, তো minus a cube b plus a cube b কাটা যায়। এরপর এখানে plus b to the power four আছে, তো দেখো এর নিচে কিছু নাই, তো সরাসরি এখানে আমরা প্লাস বি টু the পাওয়ার ফোরটা বসিয়ে দিই। এরপর এখানে plus a b cube minus a b cube, তো plus a b cube minus a b cube কাটা যায়। এরপর এখানে এ স্কোয়ার বি স্কোয়ার আছে, এটা প্লাসের আর এটা মাইনাসের, কাটা গেল, তো থাকে কি একটা এ স্কোয়ার বি স্কোয়ার থাকে। এটা কি করে পেলাম আমরা? যোগ করলাম, যোগ করে। আচ্ছা, নির্ণয় গুণফল, অতএব নির্ণয় গুণফল একটু ধারাবাহিকভাবে সাজিয়ে লিখব। এ টু the পাওয়ার ফোর আগে দিব, এ টু the power four, এরপরে আমরা দিব plus b to the power four plus a square b square, a square b square. এটাই হলো আমাদের 21 নম্বর প্রশ্নের সমাধান। তো এবার দেখো 22 নম্বর দেখব। 22 নম্বরে বলা হয়েছে এ প্লাস বি প্লাস সিকে a plus b plus c দ্বারা গুণ করতে হবে। তো number 22, a plus b plus সিকে a plus b plus c দ্বারা গুণ করতে হবে। তো সেক্ষেত্রে যাকে গুণ করা হয় সেটা হচ্ছে গুণ্য, অর্থাৎ a plus b plus c হচ্ছে গুণ্য, আর যা দ্বারা গুণ করা হয় অর্থাৎ a plus b plus c দ্বারা গুণ করব, তো সেক্ষেত্রে a plus b plus c হচ্ছে গুণক। তো গুণকের প্রথম পদ এ দ্বারা গুণের প্রত্যেকটা পদকে একে একে গুণ করে নিই। এ দ্বারা একে গুণ করলে কি হবে? এ স্কোয়ার।
এর পূর্বে কোনো চিহ্ন নাই, তার মানে প্লাস, আর এখানেও প্লাস, তো প্লাসে প্লাসে গুণ করলে প্লাস হয়। এ দ্বারা বিকে গুণ করলে এ বি, এখানে প্লাস আর এখানেও প্লাস, প্লাসে প্লাসে কি হয় প্লাস। এ দ্বারা সিকে গুণ করলে সি এ, সি এ বা এ সিও বলা যায়। আচ্ছা, এ দ্বারা উপরে তিনটা পদকে গুণের কাজ শেষ, এবার বি দ্বারা গুণ করব। বি দ্বারা যদি একে গুণ করো তাহলে এ বি, তো এ বি কোথায় আছে? এই যে এখানে এ বি আছে, তো এই এ বি এর নিচে আমরা সদৃশ পদ লিখবো এ বি। তো এখানেও প্লাস এখানেও প্লাস, তো প্লাসে প্লাসে কি হয় প্লাস। তো এখানে এ বিটা আগে দিয়ে নিই, এখানে প্লাস দিলেও হবে না দিলেও হবে, যদি পরবর্তীতে প্রয়োজন হয় তো সেক্ষেত্রে আমরা এখানে বসাবো। বি দ্বারা বিকে গুণ করব, তাহলে বি দ্বারা বিকে গুণ করলে বি স্কোয়ার। তো দেখো এখানে বি স্কোয়ারের কোনো সদৃশ পদ নেই, তো সেক্ষেত্রে আমরা এই বি স্কোয়ারটা একটু দূরে গিয়ে লিখতে পারি। এই যে এখানে লিখবো প্লাস বি স্কোয়ার, কারণ এটার পূর্ব প্লাস এখানেও প্লাস, তো প্লাসে প্লাসে প্লাস হবে, আর বি দ্বারা বিকে গুণ করলে বি স্কোয়ার হবে। এবার এটাও প্লাস এটাও প্লাস, প্লাসে প্লাসে প্লাস, বি দ্বারা সিকে গুণ করলে বিসি। তো বিসি কোনো সদৃশ পদ আছে কিনা নাই, তো সেক্ষেত্রে আমরা এখানে বিসিটা একটু দূরে গিয়ে লিখবো, এখানে প্লাস বিসি। আচ্ছা, বি দ্বারা উপরের তিনটা পদকে গুণের কাজ শেষ, এবার সি দ্বারা উপরের তিনটা পদকে গুণ করব। তো সি দ্বারা যদি এ কে গুণ করি তাহলে সি এ হবে অথবা এসিও বলা যায়। তো সি এ আমরা লিখতেছি, তো সি এ হবে। তো সি এ কোথায় আছে? যে এখানে আছে। তো দেখো এখানে আমরা সরাসরি এই যে নিচে গিয়ে লিখবো পরবর্তী লাইনে, এটা এক লাইন, প্রথম লাইন, দ্বিতীয় লাইন, তৃতীয় লাইনে গিয়ে লিখবো এখানে সি এ। এরপর এখানে প্লাস এখানেও প্লাস, তো প্লাসে প্লাসে কি হবে প্লাস। সি দ্বারা বিকে গুণ করলে বিসি, তো বিসি কোথায়? এই যে এখানে বিসি, তো প্লাস বিসি, সদৃশ পদের নিচে আমরা সদৃশ পদ লিখলাম বিসি। এরপরে এটাও প্লাস এটাও প্লাস, প্লাসে প্লাসে কি হবে প্লাস। সি দ্বারা সিকে গুণ করলে সি স্কোয়ার, তো সি স্কোয়ারের কোনো সদৃশ পদ আছে কিনা নাই, তো সেক্ষেত্রে আমরা এখানে এই প্লাস চিহ্ন দিয়ে একটু দূরে গিয়ে সি স্কোয়ার লিখবো, এখানে সি স্কোয়ার। তো আচ্ছা, এবার গুণের কাজ শেষ হইল, এখন আমরা যোগের কাজ করব। তো যোগের কাজ করতে হলে উপর নিচ যোগ করতে হয়। তো দেখো সি স্কোয়ারের উপরেও কিছু নাই নিচেও কিছু নাই, তো সেক্ষেত্রে আমরা প্লাস সি স্কোয়ার এখানে দিয়ে দিই। এরপর এখানে উপর নিচ যেহেতু যোগ করতে হবে সেহেতু এখানেও প্লাস এখানেও প্লাস, প্লাসে প্লাসে কী হবে প্লাস বিসি আর বিসি যোগ করলে টু বিসি পাবো, টু বিসি।
এরপর এখানে আছে কি প্লাস আছে, প্লাস দিই। বি স্কোয়ারের দেখো নিচে কিছু নাই, তো সেক্ষেত্রে সরাসরি এখানে বি স্কোয়ারটা বসিয়ে দিই, আর এখানে প্লাস ছিল প্লাসটা বসাবো। সি এ আর সি এ যোগ করলে আমরা পাবো টু সি এ, তো এটাও প্লাস, কোনো চিহ্ন নাই মানে এখানে প্লাস, এখানেও প্লাস, প্লাসে প্লাসে কী হবে প্লাস টু সি এ। আচ্ছা, এরপর এখানে এ বি এর পূর্বে কোনো চিহ্ন নাই, তার মানে প্লাস এ বি, আর এখানেও প্লাস এ বি, তো এ বি আর এ বি যোগ করলে টু এ বি, তো প্লাস টু এ বি, আর এখানে এ স্কোয়ার আছে, স্কোয়ারটা সরাসরি নিচে বসিয়ে দেবো স্কোয়ার। তো এটা কি করে পেলাম আমরা, যোগ করে পেলাম, যোগ করে। তো দেখো নির্ণয় গুণফলটা আমরা পেয়ে গেলাম 22 নম্বরের, অতএব নির্ণয় গুণফল। তো এটাকে একটু সাজিয়ে লিখতে পারি গুণফলটাকে। গুণফলটাকে কিভাবে সাজিয়ে লেখা যায়, সমান দিয়ে স্কোয়ার দেওয়া আগে, এরপর যে বি স্কোয়ারটা আগে নিয়ে আসি, B square plus C square, মানে পাওয়ার অনুসারে আগে আমরা ধারাবাহিকভাবে লিখব, plus two A B, two A B plus two C A, two C A plus two B C, two B C. তো এটাই হচ্ছে আমাদের নির্ণয় গুণফল, A square plus B square plus C square plus two A B plus two C A plus two B C. তো 22 নাম্বার অঙ্কের সমাধান শেষ। এবার দেখব নাম্বার 23। 23 নাম্বারে প্রথম রাশি হচ্ছে X square plus X Y plus Y স্কোয়ারকে গুণ করতে হবে X square minus X Y plus Y square দ্বারা। তো আচ্ছা, এখন দেখো আমরা শুরুতেই এক্স স্কোয়ার দ্বারা গুণের প্রত্যেকটা পদকে গুণ করব, এরপর মাইনাস এক্স ওয়াই দ্বারা গুণের প্রত্যেকটা পদ গুণ এবং প্লাস ওয়াই স্কোয়ার দ্বারা প্রত্যেকটা পদকে একে একে গুণ করে নেব। তো আচ্ছা, এখন আমরা এক্স স্কোয়ার দ্বারা এই এক্স স্কোয়ারকে গুণ করি, তাহলে এক্স স্কোয়ার দ্বারা এক্স স্কোয়ারকে গুণ করলে x to the power 4 হবে, এক্স স্কোয়ারের পূর্বে কোনো চিহ্ন নাই, তার মানে প্লাস, আর এখানে প্লাস, প্লাসে প্লাসে কি হয়? প্লাস। এক্স স্কোয়ার দ্বারা এক্স ওয়াইকে গুণ করলে, এক্স স্কোয়ার দ্বারা এক্সকে গুণ করলে এক্স কিউব, আর ওয়াই আছে ওয়াই, তাহলে এখানে এক্স কিউব ওয়াই, এখানে প্লাস আর এখানেও প্লাস, প্লাসে প্লাসে প্লাস। এক্স স্কোয়ার দ্বারা ওয়াই স্কোয়ারকে গুণ করলে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার। আচ্ছা, এবার মাইনাস এক্স ওয়াই দ্বারা উপরের তিনটা পদকে গুণ করতে হবে, তো এখানে মাইনাস আর এখানে প্লাস, প্লাসে মাইনাসে কি হবে? মাইনাস। এক্স দ্বারা এক্স স্কোয়ারকে গুণ করলে এক্স কিউব ওয়াই, তো এক্স কিউব ওয়াই কোথায় আছে? এই যে এখানে এক্স কিউব ওয়াই আছে, তো মাইনাস এক্স কিউব ওয়াই, এরপর এটা মাইনাস আর এটা প্লাস, প্লাসে মাইনাসে কি হবে? মাইনাস। এক্স দ্বারা এক্সকে গুণ করলে এক্স স্কোয়ার, আর ওয়াই দ্বারা ওয়াইকে গুণ করলে Y square, X square Y square. তো এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার কোথায় আছে? এখানে, তো minus X square Y square, এরপর এটা মাইনাস আর এটা প্লাস, প্লাসে মাইনাসে কি হবে? মাইনাস। এক্স ওয়াই দ্বারা ওয়াই স্কোয়ারকে গুণ করলে, ওয়াই দ্বারা ওয়াই স্কোয়ারকে গুণ করলে ওয়াই কিউব, আর এখানে এক্স আছে এক্স, তাহলে এক্স ওয়াই কিউব। তো এখানে দেখো এক্স ওয়াই কিউব কোনো সদৃশ পদ নাই, যদি থাকতো তাহলে তার নিচে বসাইতাম, যেহেতু নাই সেহেতু আমি একটু আলাদাভাবে একটু দূরে গিয়ে লিখলাম। এরপর প্লাস ওয়াই স্কোয়ার দ্বারা আমরা উপরের তিনটা পদকে গুণ করব, তো সেই ক্ষেত্রে ওয়াই স্কোয়ার দ্বারা যদি এক্স স্কোয়ারকে গুণ করি তাহলে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার হবে, আর এখানে হবে প্লাস, এটাও প্লাস, তো প্লাসে প্লাসে প্লাস হয়, plus X square Y square. তো এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার কোথায় আছে? যে এখানে আছে। তো এই যে দুইটা রাশির নিচে লিখব X square Y square, plus Y square দ্বারা এক্স ওয়াইকে গুণ করব, তাহলে এটাও প্লাস এটাও প্লাস, প্লাসে প্লাসে কী হবে? প্লাস। ওয়াই স্কোয়ার দ্বারা ওয়াইকে গুণ করলে ওয়াই কিউব হবে, আর এখানে এক্স আছে এক্স, তো এক্স ওয়াই কিউব। তো এক্স ওয়াই কিউব কোথায় আছে? এই যে এখানে আছে। তো এখানে প্লাস ছিল, সেহেতু আমরা প্লাস এক্স ওয়াই কিউব দেবো গুণফল, এটাও প্লাস এটাও প্লাস, প্লাসে প্লাসে কী হবে? প্লাস। ওয়াই স্কোয়ার দ্বারা ওয়াই স্কোয়ারকে গুণ করলে y to the power 4 হবে, কারণ হচ্ছে সূচকের নিয়ম অনুসারে আমরা ওয়াই স্কোয়ারকে যখন ওয়াই স্কোয়ার দ্বারা গুণ করব তখন ভিত্তি যদি দুটার একই হয় তাহলে একটা ভিত্তি লিখতে হয় আর পাওয়ারগুলো যোগ করতে হয়, তাহলে পাওয়ার 4, অর্থাৎ এখানে plus y to the power 4। আচ্ছা, প্রত্যেকটা পদ দ্বারা গুণের প্রত্যেকটা পদকে গুণকের প্রত্যেকটা পদ দ্বারা গুণ করার কাজ শেষ হলো। এখন আমরা যোগের কাজ করব।
তো যোগের কাজ করতে হলে উপর নিচ যোগ করতে হয়। তো সেই ক্ষেত্রে এখানে ওয়াই টু the পাওয়ার ফোরের উপরেও কিছু নাই, নিচেও কিছু নাই। তো আমরা এখানে ওয়াই টু the পাওয়ার ফোরটা বসিয়ে দিই, আর প্লাস আছে প্লাস, এখানে মাইনাস এক্স ওয়াই কিউব আর প্লাস এক্স ওয়াই কিউব। তো প্লাস আর মাইনাস সদৃশ পদ হলে সেটা কাটা যায়। তো এখানে দেখো plus x square y square আর এখানে minus x square y square, যেহেতু সদৃশ পদ সেহেতু প্লাস মাইনাস কাটা যাবে। তো এখানে এক্সটা একটা থাকে, এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার প্লাসের, তো প্লাস এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ারটা বসিয়ে দিলাম। এর পরবর্তীতে আমরা দেখব এখানে এক্স কিউব ওয়াই আর এটা মাইনাস এক্স কিউব ওয়াই আর এটা প্লাস এক্স কিউব ওয়াই। তো প্লাস আর মাইনাস সদৃশ পদ হলে সেটা কাটা যাবে। এরপরে আছে কি এখানে x to the power four আছে, তো এর নিচে কিছু নাই, তো সেক্ষেত্রে এখানে x to the power cube সরাসরি বসিয়ে দিব। তো এটা কি করে পেলাম আমরা? যোগ করে পেলাম, যোগ করে। অতএব নির্ণয় গুণফল x to the power four plus x square y square plus y to the power four. 23 number অঙ্কের সমাধান শেষ। এবার দেখব আমরা 24 নাম্বার। তো 24 নাম্বারে কি বলছে দেখো, 24 নাম্বারে বলছে y square minus y plus ওয়ানকে গুণ করতে হবে one plus y plus y square দ্বারা। 24 নাম্বারে y square minus y plus ওয়ানকে গুণ করব one plus y plus y square দ্বারা। তো দেখো এখানে প্রথম রাশিকে বলা হয় গুণ্য আর দ্বিতীয় রাশিকে বলা হয় গুণক। অর্থাৎ যাকে গুণ করব সেটা হচ্ছে গুণ্য আর যা দ্বারা গুণ করব সেটা হচ্ছে গুণক। তো গুণকের প্রথম পদ ওয়ান দ্বারা গুণ্যের প্রত্যেকটা পদকেই গুণ করতে হবে। তো ওয়ান দ্বারা যাকে গুণ করব সেটাই হবে। তো ওয়ান দ্বারা ওয়াই স্কোয়ারকে গুণ করলে ওয়াই স্কোয়ার, ওয়ানের পূর্বে প্লাস আর এখানে মাইনাস, প্লাসে মাইনাসে কী হবে মাইনাস। ওয়ান দ্বারা ওয়াইকে গুণ করলে ওয়াই, ওয়ানের পূর্বে কিছু চিহ্ন নাই তার মানে প্লাস, আর এটাও প্লাস, প্লাসে প্লাসে কী হবে প্লাস। ওয়ান দ্বারা ওয়ানকে গুণ করলে ওয়ান।
এবার প্লাস ওয়াই দ্বারা উপরের তিনটা পদকে গুণ করতে হবে। তো প্লাস ওয়াই দ্বারা যদি ওয়াই স্কোয়ারকে গুণ করি তাহলে প্লাস, আর এখানে কোনো চিহ্ন নাই তার মানে প্লাস, প্লাসে প্লাসে প্লাস, ওয়াই দ্বারা ওয়াই স্কোয়ারকে গুণ করলে y to the power cube. তো এখানে দেখো ওয়াই টু the পাওয়ার কিউবের কোনো সদৃশ পদ নেই, তো সেই ক্ষেত্রে আমরা ওয়াই কিউবটা এই লাস্টেও লিখতে পারি, এদিক করে আগিয়ে বাম পাশেও লিখতে পারি। তো আমরা এখানে বাম পাশেই লিখলাম y to the power cube, আর এখানেও প্লাস এখানেও প্লাস, তো প্লাসে প্লাসে যেহেতু প্লাস হয় এখানে প্লাস চিহ্ন দেওয়ার দরকার নাই, কোনো চিহ্ন না থাকলে বোঝা যায় যে এখানে প্লাস আছে। প্লাস আর এটা মাইনাস, প্লাসে মাইনাসে কি হবে মাইনাস, ওয়াই দ্বারা ওয়াইকে গুণ করলে ওয়াই স্কোয়ার, তো মাইনাস ওয়াই স্কোয়ারের নিচে যে এখানে সদৃশ পদ আছে ওয়াই স্কোয়ার, তো তার নিচে আমরা ওয়াই স্কোয়ারটা লিখব। প্লাস আর এটা প্লাস, প্লাসে প্লাসে কি হবে প্লাস, ওয়াই দ্বারা ওয়ানকে গুণ করলে ওয়াই হবে, তো প্লাস ওয়াই। আচ্ছা, ওয়াই দ্বারাও উপরের তিনটা পদকে গুণের কাজ শেষ হলো। এবার প্লাস ওয়াই স্কোয়ার দ্বারা উপরের তিনটা পদকে গুণ করব, তো প্লাস এখানেও প্লাস, প্লাসে প্লাসে কী হবে প্লাস, ওয়াই স্কোয়ার দ্বারা ওয়াই স্কোয়ারকে গুণ করলে y to the power 4 হবে, কারণ হচ্ছে এখানে ওয়াই স্কোয়ার গুণ ওয়াই স্কোয়ার। সূচকের গুণের ক্ষেত্রে ভিত্তি যদি একই হয় তাহলে একটা ভিত্তি লিখতে হবে আর পাওয়ারগুলা কী করতে হবে যোগ করতে হবে। তাহলে 2 আর 2 যোগ করলে y to the power 4 হবে, অর্থাৎ এখানে আমরা এই ওয়াই স্কোয়ার দ্বারা ওয়াই স্কোয়ারকে গুণ করলে y to the power 4 পাবো। তাহলে এখন আমরা যে প্রথম রাশি, দ্বিতীয় রাশি, তৃতীয় লাইনে আমরা লিখব। তো তৃতীয় লাইনে y to the power 4, এখানে y to the power 4-এর কোনো অপশান নাই, তো সেক্ষেত্রে আমরা এই যে এখানে লিখবো y to the power 4, y to the power 4, তুমি এই পারেও লিখতে পারো, সমস্যা নাই। এটা প্লাস আর এটা মাইনাস, প্লাসে মাইনাসে কী হবে মাইনাস, ওয়াই স্কোয়ার দ্বারা ওয়াইকে গুণ করলে y to the power cube হবে, কারণ হচ্ছে এখানে দুইটা আর এখানে পাওয়ার নাই মানে এক, তো পাওয়ারগুলো যোগ করলে y to the power cube হয়। তো এই যে এখানে y to the power cube আছে, তো প্লাসে মাইনাসে কী হয়েছে minus y to the power cube, এই যে সদৃশ পদের নিচে আমরা সদৃশ পদ লিখব। এরপর ওয়াই স্কোয়ার দ্বারা এই ওয়ানকে গুণ করতে হবে, তো তার পূর্বে আমরা চিহ্নগুলার আগে গুণ করে নিই, প্লাস আর প্লাস, প্লাসে প্লাসে কী হবে প্লাস, ওয়াই স্কোয়ার দ্বারা ওয়ানকে গুণ করলে ওয়াই স্কোয়ারই হবে, তো এখানে প্লাস ওয়াই স্কোয়ার। আচ্ছা দেখো আমরা তিনটা পদ ছিল, তিনটা পদ দ্বারা একে একে গুণ করার কাজ শেষ করলাম। এবার আমরা যোগের কাজ করব। তো যোগ করতে হলে উপর নিচ যোগ করতে হয়, তো এখানে ওয়ান, তো ওয়ান করতে ওয়ান বসিয়ে দেবো, প্লাস আছে প্লাস, এখানে মাইনাস ওয়াই আর প্লাস ওয়াই সদৃশ পদ হলে প্লাস মাইনাস হলে সেটা কাটা যায়। এরপর প্লাস, এখানে কোনো চিহ্ন নাই মানে plus y square minus y square কাটা যায়, এখানে থাকে plus y square plus Y square, এখানে plus y cube minus y cube কাটা যায়, তো এখানে থাকে কত? ওয়াই টু the পাওয়ার 4 থাকে। তো উপরে কিছু নাই, সরাসরি এখানে ওয়াই টু the পাওয়ার কিউবটা আমরা বসিয়ে দেবো, কিউব তো না, 4, y to the power 4। তো এটা কী করে পেলাম আমরা? যোগ করে পেলাম, যোগ করে। অতএব নির্ণয় গুণফল y to the power 4 plus y square plus 1। এটাই হচ্ছে আমাদের 21 নাম্বার থেকে 24 নাম্বার অঙ্কের সমাধান। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা এই চারটি অঙ্ক খুব সুন্দরভাবে বুঝতে পেরেছ। যদি বুঝতে পেরে থাকো তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে এবং তোমরা কে কোন জেলা থেকে এবং কোন স্কুল থেকে আমাদের ভিডিওটি দেখছো তা কমেন্টস করে জানাবে। এই বলে আজকের মতো ক্লাস এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।